আসসালামু আলাইকুম। বিশাল চমক দিয়ে কার্লো আনচেলত্তি ব্রাজিল একাদশ সাজাচ্ছে চিলির বিপক্ষে। তো কারা রয়েছে সে একাদশে, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের সতেরোতম রাউন্ডের ম্যাচে ব্রাজিল নিজেদের ঘরের মাঠে চিলির বিপক্ষে মাঠে নামছে আগামী পাঁচই সেপ্টেম্বর শুক্রবার বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে। দুর্দান্ত এই ম্যাচে বিশাল চমক দিচ্ছে ব্রাজিল মাস্টার মাইন্ড কার্লো আনচেলত্তি। তার একাদশে রয়েছে একাধিক তরুণ খেলোয়াড়, যেখানে গোলকিপার পজিশনে জায়গা করে নিবে চিলির বিপক্ষে অ্যালিসন বেকার, সেন্টার ব্যাকে মার্কুইনহোস আর তার সঙ্গী হবে গ্যাব্রিয়েল মাগালেস, লেফট ব্যাকে সান্তোস আর রাইট ব্যাকে ওয়েসলি। মধ্যমাঠ সামাল দেবে দু অভিজ্ঞ ব্রুনো গুইমারেস এবং ক্যাসেমিরো। প্লেমেকিং পজিশনে রাফিনহার, লেফট উইংয়ে আর্সেনালের মার্তিনেলি, রাইট উইংয়ে চেলসির এস্তেভাও আর স্ট্রাইকার পজিশনে চেলসির জোয়াও পেদ্রো। এই দুর্দান্ত একাদশ নিয়ে চিলির বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বেঞ্চে থাকবে রিচার্লিসন, ম্যাথুস কুনার মতো স্ট্রাইকাররা। তো সম্মানিত দর্শক বন্ধুরা, কেমন হলো ব্রাজিলের সেরা একাদশ চিলির বিপক্ষে? অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানান।